ফুলগুলো দেখতে একদম কড়াই ফুলের মতো, মানে আমাদের এশিয়ান অঞ্চলে যে রেইন ট্রি গাছ হয় সেই ফুলের মতোই দেখতে, দারুণ মিষ্টি গন্ধ। বাট এটা হচ্ছে mimosa tree. এই mimosa গাছটা মূলত এসছে অস্ট্রেলিয়া থেকে। একদম কড়াই ফুলের মতোই চমৎকার তুলতুলে এর পাপড়িগুলো একদম পাউডার পাফের মতো। তো এই mimosa গাছটা ইউরোপ জুড়ে ছড়ায় পড়ছে, কারণ এর পাতা এবং ফুল বিশেষ উপকারী। এরা অনেক সময় এটা স্যুপে বা সালাদে ইউজ করে থাকে, অর্থাৎ এর ফুল এবং কচি পাতা এডিবল, খাবার যোগ্য। আর চাইনিজরা এর গাছের বাকলের রস থেকে বিশেষ এক প্রকার মেডিসিন তৈরি করে। সো এই mimosa গাছের গুণাবলী অনেক। আর ফুলগুলোতে প্রচুর মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, দারুণ চমৎকার দেখতে। ছোটবেলায় আমাদের বাড়ির পাশে একটা মস্ত বড় কড়াই গাছ ছিল, আর বাতাসে কড়াইয়ের ফুলগুলো এসে আমাদের বাড়ির উঠানে বা ছাদে পড়তো। তো দুষ্টুমি করে অনেক সময় এই ফুলগুলো নিয়ে গিয়ে ঘুমন্ত কাউকে সুড়সুড়ি দিয়ে ঘুম ভাঙাতাম। ছোটবেলার স্মৃতি। যারা ফুল ভালোবাসেন, কেমন লাগলো এই mimosa জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবাই।